আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি পুরনো রিক্সার ব্যাটারি। আপনারা যারা পুরনো রিক্সার ব্যাটারি দিয়ে আইপিএস বানাতে চাচ্ছেন বা একটি ফ্যান, কিছু দু একটি লাইট চালাতে চাচ্ছেন স্বল্প খরচে, আপনারা যারা এই প্যাকেজগুলো নিতে চাচ্ছেন তারা আপনারা এই ভিডিওটি দেখলে কিছুটা আইডিয়া পাবেন। এখানে একটি ব্যাটারি আছে, ব্যাটারিটি 120 এম্পিয়ারের এবং সাথে একটি চার্জার আছে। এটি বানানো চার্জার, চার্জারটি 12 ভোল্টের। এটা দিয়ে দুইটি লাইট এবং দুইটির বেশি জ্বালানো যায়, আমরা দুইটি লাইট জ্বালাই এবং সাথে একটি ফ্যান আছে। ফ্যানটা একটু এপাশে দেখান। হ্যাঁ, ফ্যানটি চলতে পারতেছে, চলছে, আপনারা দেখতে পাচ্ছেন শব্দ হচ্ছে। স্বল্প খরচে এরকম পুরনো ব্যাটারি দিয়ে আপনারা ছোট আইপিএস বানিয়ে নিতে পারেন। সর্বমোট এখানে খরচ আছে হচ্ছে ব্যাটারির দাম হচ্ছে পুরনো ব্যাটারি এটা হচ্ছে 4000 টাকা, আর চার্জারের দাম পড়ছে 1200 টাকা। আর আপনি একটি, এটা হচ্ছে এই ফ্যানটা হচ্ছে সৌরবিদ্যুতের ফ্যান। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর
লাইট জ্বেলে দুইটা দেখেন,
যদি কোনো সাজেশন থাকে জানার তাহলে কমেন্ট করতে পারেন।
লাইট জ্বেলে দেখেন।
ধন্যবাদ।